মিশকাকে হাতে নাতে ধরল তড়িৎদা। মিশকার একটি ভুলের কারণে তার পরিচয় প্রকাশ পেয়ে যায়। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন সোনার জন্মদিনে মিশকা উপস্থিত হয়, কিন্তু তার পরিচয় দেয় আমি মিশকা নই, আমি টিস্কারে। তড়িৎদা মিশকাকে চিনতে পেরে যায়। তখন তড়িৎদা আস্তে আস্তে মিশকার সামনে যায় এবং তাকে বলে, আমি আমার ডলিকে চিনব না? আমি অবশ্যই আমার ডলিকে চিনি, সবকিছুই ঠিকঠাক রয়েছে, কিন্তু তুমি তোমার চোখের মনি চেঞ্জ করলে কিভাবে? তখন মিশকা অন্য কিছু বলে সেখান থেকে কাটিয়ে চলে যায়। কিছুক্ষণ পর যখন সোনার জন্মদিনের কেক কাটা হয় এবং সবাই সবাইকে কেক খাইয়ে দিতে থাকে, রূপা তার মাকে কেক খাইয়ে দেয় এবং এবং সূর্য সেনগুপ্তকেও কেক খাইয়ে দেয়। এসব কোনো কিছু যেন সহ্য হচ্ছিল না মিশকার। মিশকা ভিতরে ভিতরে এসব দেখে জ্বলছিল। তখন সে রূপাকে ভয় দেখানোর জন্য এক পাশে নিয়ে যায় এবং এক পাশে নিয়ে যাওয়ার পর সে রূপার কানে কানে বলতে থাকে, সবাই না জানুক, তুমি তো জানো আমি কে, আমি কি করতে পারি, আমি কি কি করেছি, সবকিছুই তো তোমার জানা উচিত। মিশকার এসব কথা পিছন থেকে শুনছিল তড়িৎদা। তড়িৎদা এগুলো শোনা মাত্রই মিশকার সামনে যায় এবং তাকে বলতে থাকে, আমি জানতাম তুমি বেঁচে রয়েছো ডলি, আমি আমার ডলিকে চিনতে পারবো না, তুমি আমার চোখ থেকে যতই দূরে থাকো না কেন আমি তোমাকে দেখা মাত্রই চিনে ফেলেছি, তুমি শুধু চোখের মনি চেঞ্জ করে আমার থেকে দূরে থাকতে পারবে না। তখন তড়িৎদার কাছে ধরা পড়ে যায় মিশকা। মিশকা কি করবে কোনো কিছু ভেবে উঠতে পারছিল না। তখন তড়িৎদা সবাইকে ডাক দেয়, প্রথমে সূর্য সেনগুপ্তকে ডাক দেয়, তারপর দীপাকে ডাক দেয় এবং এবং সবার সামনে টিস্কাকে পরিচয় করিয়ে দেয়, এ টিস্কা নয়, এ হচ্ছে মিশকা সেন, যার সাথে আমাদের খুব গভীর সম্পর্ক রয়েছে, যে বরাবরই দীপার পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। তখন সবাই বলতে থাকে, তাহলে আমরা মিশকাকে পুলিশে দিয়ে দেই, কিন্তু তড়িৎদা কোনোভাবেই তাকে পুলিশে দিতে রাজি হয় না। আর যাই হোক, আমার মনের মানুষ হচ্ছে ডলি, ডলিকে তোমরা কিভাবে পুলিশের হাতে দিবে আমার সামনে? মিশকাকে পুলিশের হাতে দেওয়ার থেকে বাঁচিয়ে নেয় তড়িৎদা। পরবর্তী এপিসোডে মিশকার সাথে কি হতে চলেছে তা জানার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।